রাজ্যে ক্রমশ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে এই অভিযোগ তুলে গঙ্গারামপুর শহরে প্রতিবাদ মিছিল করল বিজেপি মঙ্গলবার বেলা সাড়ে চারটা নাগাদ গঙ্গারামপুরের কালীতলা এলাকায় অবস্থিত বিজেপির দলীয় কার্যালয় থেকে এই প্রতিবাদ মিছিলের সূচনা হয় মিছিলটি শহরের চৌপথি নিউ মার্কেট দত্তপাড়া ও বাসস্ট্যান্ড এলাকা পরিক্রমা করে পুনরায় কালীতলায় এসে শেষ হয় প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির জেলা সহসভাপতি অশোক বর্ধন বিজেপি নেতা সনাতন কর্মকার গঙ্গারামপুর টাউন মন্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ দলের অন্যান্য নেতা কর্মীরা মিছিল চলাকালীন রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান ওঠে এবং আইন শৃঙ্খলা রক্ষায় প্রশাসনের ব্যর্থতার অভিযোগ তোলা হয় বিজেপি নেতৃত্বের দাবি সাধারণ মানুষের নিরাপত্তা আজ বিপন্ন অবিলম্বে কঠোর পদক্ষেপ না নিলে আন্দোলন আরও তীব্র করা হবে পাশাপাশি বাংলাদেশের দীপু দাসের হত্যার প্রতিবাদ জানান বিজেপি নেতারা কি হিন্দু যারা গুলি সংখ্যালঘু বিশেষ করে জিপু দাসকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এর প্রতিবাদে আজকে আমরা গঙ্গরামপুরে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তার বিরুদ্ধে ধিক্ষা জানাচ্ছি এবং প্রতিবাদ করছি এবং আমরা মনে করি ইউরোষ পাকিস্তান এবং অন্যান্য মৌলবাদী দেশগুলোর সঙ্গে সহযোগিতা করে

এবং বিব্রু দাসের পরিবারের দায়িত্ব সরকারকে নিতে হবে এবং অন্যান্য যে আপ্রাচন্দ্র হিন্দুদের উপরে হচ্ছে বাংলাদেশে সেটা অবিলম্বে বন্ধ করতে হবে বাংলাদেশের জামাত এবং অন্যান্য উগ্র মৌলবাদী সংগঠন যারা এগুলো করছে তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়ে প্রকৃত গণতন্ত্র স্থাপন করতে হবে এই বাংলা সাথে আচ্ছা এই ঘটনা ঘটার তো অনেক দিন হয়ে গেল ইতিমধ্যেই বামপন্থীদের সিপিএম এর মিছিল হয়ে গেছে আপনারা এত পরে নামলেন কেন মিছিলে না আমরা বামপন্থীদের কোনো দায় নেই এসআইআর বামপন্থীদের ভোটার লিস্টে নাম করার জন্য কোনো ওদের মাথা বাথা নেই কিন্তু বিজেপি দলের তৃণমূলকে হারানোর জন্য বিশেষ করে ভোটার লিস্ট এবং এসআর নিয়ে আমাদের যথেষ্ট মাথা ব্যথা আছে আমরা এই সব করছি করার পরে আজকে আমরা বেশি ধন্যবাদ জানাচ্ছি যে বাম্পীরা তাদের সঙ্গে যখন গাজায় জমা অত্যাচার হয় তখন ওরা গোকে আন্দোলন করে এই প্রথম দেখছি যে উপরে অত্যাচার প্রতিছে গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট কুলিক নিউজ